দেখুন যখন প্রথমে অ্যারেস্টটা হয় হুম ওখানে একদম শুরু থেকেই গোড়ায় গলত তার কারণ হচ্ছে কোনো আইনি পদ্ধতি মেনে আইনিভাবে অ্যারেস্ট করা হয়নি যে এফআইআর যে কমপ্লেন গোটাটাই একটা ফ্যাব্রিকেটের একটা ন্যারেটেড গল্প শুধু সাজানো হয়েছিল কেন সাজানো হয়েছিল সেটা আমরা সবাই জানি যারা শাসক দলের বিরুদ্ধে গলা ওঠায় এবং সন্দেশখালী সত্যি সত্যি যারা ভালো রিপোর্টিং করে সন্দেশখালীর প্রত্যেকটা ঘটনা সামনে নিয়ে এসেছিলো সেই ঘটনাটাকে যাতে চাপা দেওয়া হয় সাপোর্টেজ করা যায় সেই জন্যই তার এগেন্স্ট একটা ফলস ন্যারেটেড কনক্টের একটা এফআইআর তৈরি করা হয়েছিল যখন সন্দেশখালীতে আমরা গেছিলাম আমি গেছিলাম আমার টিম গেছিলাম এই কারণেই গেছিলাম কারণ ওখানে একজন রিপোর্টার তাকে হঠাৎ করে অ্যারেস্ট করা হল উইদাউট প্রডিউসিং এনি অ্যারেস্ট মেমো এফআইআরের কপি বা কমপ্লেন্টের কপিও তাকে দেখানো পর্যন্ত হয়নি আমি এটাই দেখতে গেলাম যে সন্দেশখালিতে ল অ্যান্ড অর্ডার ঠিক কী অবস্থায় আছে এবং একজন রিপোর্টারের সঙ্গে যারা এত কিছু ইকুইপমেন্টস ক্যামেরা বুম প্রত্যেকটা জিনিস দিয়ে যারা ইকুইপড সব কিছু সবসময় রেকর্ডিং চলছে তাদের এগেনস্টে যদি এতটা একটা নির্লজ্জকর একটা ন্যারেটিভ এরকমভাবে ফলস ন্যারেটিভ তৈরি করে ফ্রডিউলেননি যদি তাদেরকে এরকমভাবে আইনি পদ্ধতির মধ্যে ঠেলে দেওয়া হয় তাহলে সাধারণ মানুষের সঙ্গে কি হচ্ছে যখন গেলাম গিয়ে দেখলাম যে লকআপ তো করেই হয়েছিল এবং লকআপে নাকি কোনো রকমের ভাবে কোনো অ্যারেস্ট মেমো দেওয়া হয়নি অ্যারেস্ট মেমো যখন প্রডিউস করা হলো আমার কাছে দেখলাম অ্যারেস্ট মেমোর ফর্টি ওয়ান বি সেকশনটা যেটা আছে আমাদের সি সেটা কমপ্লাই করা হয়নি কার প্রেজেন্সে কার উইটনেসে কার সাক্ষ্য সেখানে অবশ্যই প্রয়োজন এবং সেখানে কোনো সাক্ষ্য প্রমাণ কিন্তু নেই যে কার প্রেজেন্স ওখানে অ্যারেস্টটা হয়েছে অ্যারেস্ট লেখা আছে যে কোথায় অ্যারেস্ট করা হয়েছে নাকি থানার মধ্যে দিকে আমরা ভিডিও দেখতে পাচ্ছি আমরা টিভিতে দেখতে পাচ্ছি যে সন্দেশখালীর যে ওখানে যে স্টিমারে লঞ্চে ওঠার যে জেটি সেইখান থেকে পুলিশ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে সেটা একদম সম্পূর্ণভাবে চোখের সামনে আমাদের দেখা যাচ্ছে কাজেই সেখানে একটা প্লেস অফ অ্যারেস্ট ফর্টি ওয়ান এ ফর্টি ওয়ান সি কোনো কিছুর কোনো কমপ্লায়েন্স নেই যে ধারায় মামলাগুলো হয়েছিল ফোর ফর্টি সেভেন ফোর ফর্টি এইট থ্রি ফিফটি ফোর থ্রি ফিফটি ফোর সি পাঁচশো ছয় পাঁচশো নয় এবং চৌত্রিশ এর মধ্যে একমাত্র নন অ্যাভেলেবেল যে সেকশনটা সেকশান থ্রি ফিফটি ফোর সেই সেকশান থ্রি ফিফটি ফোরে বলা হয়েছিল যা তা কিন্তু ভিডিওর মাধ্যমে কারণ যখন সন্তুপান ওখানে ঢুকেছিলেন গোটাটাই কিন্তু ভিডিও রেকর্ডের হয়েছিল গোটা ভিডিও রেকর্ডিংটা আজকে জাস্টিস চন্দ্র কৌশচন্দ্র ঘরে দেখানো হয়েছে ওটা ভিডিওটা কিন্তু কোথাও থ্রি ফিফটি ফোরের কোনো ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায়নি তার কারণ হচ্ছে থ্রি ফিফটি ফোরের যে গোটা ঘটনাটা হয়েছে গোটা ঘটনাটা হয়েছে একটা সাজানো ঘটনা একদম থানায় বসে সেইখানে ঘটনাটাকে সাজানো হয়েছে থ্রি ফিফটি ফোরটা সুপ্রিম কোর্ট থেকে মহেশ মেলানি ছিলেন এবং আরও অনেক সিনিয়র অ্যাডভোকেটসরা ছিলেন এবং তারা সবাই মিলে একটাই জিনিস যেটা করেছিল সেটা হচ্ছে ডিকে বাসু গাইডলাইন্স অর্নেশ কুমারের গাইডলাইন্স সুপ্রিম কোর্টে যে গাইডলাইনসগুলো দিয়ে দেওয়া হয়েছিল এই গাইডলাইন্সগুলো একদম শুরু থেকে অ্যারেস্ট কাউকে যদি করা হয় কীভাবে অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করার পর কী কী পদ্ধতি আছে কোন কোন সময়ে অ্যারেস্ট করা হবে ফর্টি ওয়ান বিতে নোটিস কখন দেওয়া হবে কখন নোটিশ দেওয়া হবে না প্রত্যেকটা জিনিস একসঙ্গে এক এক একা করে এই দুটো জাজমেন্টে বলা আছে কিন্তু এই জাজমেন্টগুলোকে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে একদম মানে বলা যায় নির্দ্বিধায় একদম নির্বিচারে মানে তারা কোনো মান্যতাই দেননি এবং সেই রকমভাবে এখানে যে আইনের যে বিরাট বড় গাফিলতি পুলিশের দিক থেকে হয়েছে এই গাফিলতির দিকগুলোই তুলে ধরছিলেন তারা এবং সেই কারণেই আজকে দাঁড়িয়ে তাকে এখানে বেলটা করানো হয়েছে এটা তো যতক্ষণ যতক্ষণ একটু কিছু ফর্ম্যালিটিস আছে সেই হ্যাঁ আশা করছি অফিসিয়ালি আজকের মধ্যেই হয়ে যাওয়ার কথা ওই একটু কাগজপত্রের ফর্ম্যালিটিস আছে সেগুলো গিয়ে পৌঁছলেই সেখান থেকে রেজ করে দেওয়া হবে অনেক কিছু রেজ থাকতে পারে একটা হচ্ছে পুলিশ ওভার অ্যাকশনের মামলা পুলিশের অতি সক্রিয়তা আমি যখন গেছিলাম ওখানে লকআপের সঙ্গে দেখা হয়েছিল লকাবে তাকে বসিয়ে রাখা হয়েছিল খেতে দেওয়া হয়নি মানসিকভাবে ফিজিক্যালি টর্চার করা হয়েছে তখন ঘন্টার পর ঘন্টা। এবং একদম যারা সাধারণ যারা কয়েদি তাদের যে সেল সেই লকআপের মধ্যে তাকে রাখা হয়েছিল এবং আলটিমেটলি সকালবেলা একদম ভোরবেলা একবার ভোর ছটার সময় যখন আমি গিয়ে এফআইআর বা কমপ্লেন্টের কপি চাই তখনও বলা হয়েছিল এফআইআর কমপ্লেন্টের কপি দেওয়া হবে না এবং সেইখানকার যে ওয়াশরুম হয়েছিল আমার একটু ওয়াশরুমে যাওয়ার দরকার তখন কিন্তু সেখানে প্রপার অ্যামিনিটিস ছিল না রকম একটা কষ্টের মধ্যে রাখা হয়েছিল একজন রিপোর্টারকে তাহলে আপনারা একটাই জিনিস শুধু ভাবুন যাদের কাছে এত কিছু অ্যামিনিটিস ক্যামেরা ভিডিও ফুটেজ সব কিছু যাদের আছে তাদের উপরেই অত্যাচার করছে পুলিশ পুলিশ তো সেখানে প্রশাসন কিসের ভূমিকা নিচ্ছে পুলিশ প্রশাসনের এই ভূমিকা যদি হয় একজন রিপোর্টারের প্রতি পুলিশ প্রশাসনের তাহলে কী ভূমিকা হবে সেখানে সাধারণ মানুষের প্রতি সন্দেশখালী সাধারণ মানুষ এবং সন্দেশখালীর মা বোনেরা যে অভিযোগগুলো করছেন আপনি সন্দেশখালী সরজবিনে গিয়েছিলেন কি দেখলেন দেখুন সন্দেশখালিতে যখন গিয়ে অফিসার ইনচার্জের সঙ্গে কথা হলো অফিসার ইনচার্জ এটাই বলেছিলেন যে দেখুন একজন মহিলা এসছেন আমাদের কাছে থানায় থানায় এসে তিনি এরকম একজন সাংবাদিকের এগেন্স্টে কমপ্লেন করছেন আমরা একটা মহিলার কমপ্লেন কী করে না নিয়ে থাকতে পারি এবং সখী সত্যি এখানে এতটা হাস্যকর শুনে মনে হয়েছিল তার কথাটা যে মা বোনেরা সন্দেশখালিতে তারা একদম অনস্ক্রিন লাইভ ক্যামেরায় দাঁড়িয়ে বলছে তাদের উপর অত্যাচার হয়েছে পুলিশ কি তাহলে এতদিন তাদের কোনো কথাবার্তা শুনতে পাইনি এবং একজন যে সাংবাদিক সেই বোনদের কথাটা সবার চোখের সামনে নিয়ে আসছিল তার এগেন্স্টে যে কমপ্লেনটা করলো ফেব্রিকেটেড পুরোপুরি ফলস একটা কমপ্লেন তার কথাটা খুব সহজেই তাদের মাথায় এলো এবং এতদিন ধরে যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছেন তাদের কথা নিয়ে তো তাহলে হাজার হাজার এফআইআর হয়ে যাওয়ার কথা ছিল এত দুদিন সঙ্গেখালীতে তাহলে সেটা কেন হয়নি সন্দেশখালীতে এতদিন এই যে সন্দেশকালী কাণ্ডে আমরা দেখলাম যে একটা ইলেকট্রনিক্স মিডিয়ায় সন্দেশকালীর চারজন মহিলাকে তারা অতিথি করে নিয়ে এসেছিলো সেই অতিথিতে তৃণমূলের মুখপাত্র এবং একজন উপস্থিত মানে বাজে বাজে ভাষায় ইউজ করেছে তাদেরকে তাদেরকে মিথ্যাবাদী বলেছে বলেছে মুখের কাপড় খুলে দেখাতে কি বলবেন দেখুন ওই যে একটাই কথা বললাম না যখন একজন একটা কমপ্লেন করে এবং সেই কমপ্লেনটাকে একজন অন্য দিক থেকে একটা মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য সেই কমপ্লেনটাকেই প্রাধান্য দিয়ে সেই উপর থেকে একটা এফআইআর চালু হয়ে যায় একটা কেস চালু হয়ে যায় যে কেসটাকে লড়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে আইনজীবী আসতে হয় এবং যেখানে কোনো রকমের কোনো কেস করার দরকারই ছিল না আলটিমেটলি ব্যাপারটা কি পুলিশ পিসি কেন চাইল পুলিশ কাস্টাডি চাইল এমন একটা বিষয় যে মামলার ভেতরে কোনো ইনগ্রেডিয়েন্টস নেই ইনভেস্টিগেশন করার দশ দিনের পুলিশ কাস্টাডি চাইল দশ দিনের পুলিশ কাস্টাডি কোন মামলায় যে গোটা মামলার একটা ভিডিও ফুটেজ আছে এটার ইনভেস্টিগেশন করার জন্য কেন তার কারণ হলো এই যে অন্য মামলাগুলো যখন চলছে পুলিশকে যখন জাজ এসে জিজ্ঞেস করবে এখানে হাইকোর্টে অন্য কোনো পরবর্তীকালের ম্যাজিস্ট্রেট যে আপনারা ইনভেস্টিগেশন কেন করছেন না তখন তারা যাতে বলতে পারে এই দেখুন কি করে করবো দশ দিন তো আমার পুলিশ কাস্টাডিতে অন্য একজন রিপোর্টার বিরাট বড় মামলা ছিলাম আমি তো তার ইনভেস্টিগেশন করছিলাম কি করে আমরা অন্য ইনভেস্টিগেশনগুলো করবো এইগুলোকে চাপা দেওয়ার জন্যই এটা করা হয়েছে শেখ শাহজাহানকে পঁয়তাল্লিশ দিনের বেশি সময় হয়ে গেল এখনো ধরা গেল না অথচ একজন মহিলার অভিযোগের ভিত্তিতে সাংবাদিককে লাইভ টেলিকাস্ট থেকে ধরে দেখুন সিসিটিভি তো বসেছে চারদিকে আশা করছি পুলিশ অন্তত এইবার অন্তত মানে সিসিটিভিগুলোর যা যা এভিডেন্সগুলো আসে আছে সেইগুলো ধরে যার এগেনস্টে প্রপার এফআইআর আছে যার এগেনস্টে প্রপার হাইকোর্টের নির্দেশ আছে তাকে অ্যারেস্ট করতে পারবে এইটুকু আমরা শুধু আশাই রাখতে পারি কিন্তু সন্দেশখালি নিয়ে তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আশাটা অতিরিক্তভাবে সন্দেশখালি কাজ করছে যে জিনিসগুলো আমরা আশা করিনি সেইখানে সন্দেশখালি একের পর এক এফআইআর নিয়ে যাচ্ছে কিন্তু যে জিনিসগুলো আমরা এতদিন ধরে চাইছি সেই জিনিসগুলো নিয়ে কোনো কাজই হচ্ছে না আপনি যখন সন্দেশখালি গিয়েছিলেন আপনাকে বেশ ওই নদী পার হয়ে যেতে বেগ পেতে হয়েছে কি হয়েছিল সে একটু সংক্ষেপে যদি বলেন দেখুন সেটা তো আমি অ্যাজ এন অ্যাডভোকেট আমি পার্সোনাল ক্যাপাসিটিতে যখন গেলাম সেখানে প্রাইমারিলি সন্দেশকালীতে পৌঁছলাম রাত্রি সাড়ে বারোটার সময় কাজে সেখানে যখন প্রশাসনের যে একটি লঞ্চ ছিল সেই লঞ্চের উচিত যদি কেউ এমার্জেন্সি কন্ডিশনে পৌঁছায় ড্রাইভার ছিল আমরা বললাম যে আমাদেরকে ওপারে পৌঁছে দিতে আমরা অ্যাডভোকেটে গেছিলাম মিডিয়ার লোকেরা গেছিলেন যখন গেলাম আমরা উঠলাম সেখানে ড্রাইভার যে ছিল ওখানকার মাঝি বলে ঠিক আছে নিয়ে যাচ্ছি ঠিক তখনই অদ্ভুতভাবে একটা ফোন আসে থানা থেকে না কোথা থেকে আসে আমি জানি না সেই ফোনে নাকি বলা হয় যে কোনো অ্যাডভোকেটকে ঢুকতে দেওয়া যাবে না সন্দেশখালিতে মানে একজন অ্যাকিউজ পারসন যার বিরুদ্ধে এখনও কোনো রকমের দোষ অপরাধ প্রমাণ হয়নি তাকে কোনো অ্যাডভোকেট তার যে ফান্ডামেন্টাল অধিকারটুকু তার যে আইনগত অধিকার যে একজন অ্যাডভোকেটের সঙ্গে তার দেখা করতে দেওয়া উচিত সেটা থেকেও কিন্তু তাকে বঞ্চিত করে দেওয়া হয়েছিল আমাদের সন্দেশখালিতে ঢুকতে দেওয়া হয়নি এবং ঢুকলামও যখন তার পথ থেকে বেরিয়ে আসার সময় কিন্তু আমরা কোনো রকমের লঞ্চ কোনো রকমের স্টিমার পাইনি যখন আমরা ফোন করেছিলাম বারবার করে অন্য জায়গা থেকে প্রেসার ক্রিয়েট করে বলা হয়েছিল কোনো স্টল লঞ্চ বা কোনো স্টিমার পাঠানো যাবে না এই প্রশাসনকে মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এবং মানুষ বিপদে পড়লে তাদেরকে সাহায্য করার দায়িত্ব সেই জায়গায় পুলিশ প্রশাসন যদি একজন আইনজীবীর সঙ্গে এরকম ব্যবহার করে তাহলে সাধারণ মানুষের সঙ্গে কী করে কী বলবেন যেরকম যেটা মিডিয়ায় দেখালো গেল যে একজন মিডিয়া পার্সনের সঙ্গে যে ব্যবহার করলেন একজন আইনজীবীর সঙ্গে যে ব্যবহার করলেন আমি তো দেখেছেন যে থানায় প্রচুর বা থানায় ভেতরে ঢোকারও চেষ্টা করি যে থানার ভেতরেও ঢুকতে দিচ্ছে না তাহলে সাধারণ মানুষ কি করবে একজন সাধারণ মানুষ যদি অ্যারেস্ট করতে নিয়ে যায় সেখানে সেখানেও কি একজন অ্যাডভোকেটকে ঢুকতে দেবে না শুনলো আপনার থানায় ঢোকার পরের দিন সকালে যখন থানায় আপনারা ঢুকতে যাচ্ছিল আপনাদের মোবাইল টোবাইলগুলো গুলো নিয়ে নেওয়া হয়েছিল যখন আমরা থানায় ঢোকার চেষ্টা করেছিলাম আমরা বলেছিলাম যে এফআইআর এর কমপ্লেন্টের কপিটা দেওয়া হোক কারণ এটা হচ্ছে অধিকার ডি কে বাসু ও কুমারের গাইডলাইন্সে সুপ্রিম কোর্ট ক্লিয়ার কাট বলে দিয়েছে যে কীভাবে অ্যারেস্ট হবে এবং অ্যারেস্ট করলেও কমপ্লেন্টের কপি দেখাতে হবে যদি না খুব স্পর্শকাতর পক্সো টেরোরিজম ইত্যাদি ধারে যদি এফআইআর না হয় কাজে এটা দেখানো কিন্তু পুলিশের অধিকার ছিল পুলিশের উচিত ছিল পুলিশ এটা দেখায়নি